এই যা, শয়তানের বাচ্চা, কত বড় সাহস! এই সোফায় বসে কেন? ওঠ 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 ওঠ, বেটি বাচ্চা, ওদিক যা, যা ওদিক যা, ওদিক যা, ওদিক যা। থাক, এইখানে ঘুমাবি বিছনা লাইসা। আর যদি খাতা কম্বল চাইছস না, একদম দৌড়া চাপা বাইঙ্গালামো। তো কত বড় শ্বাস, রুমে যায় শুইছস, একদম বালিশ ছাড়া ঘুমাবে এইখানে। যদি সোফায় উঠছস না, তাই তো বুঝোস। তোমার আব্বা তো আর আসে নাই, তোমার আম্মা আইসে, আর ওই যে তোমার একটা খালা আছে না, ওইটা আইছে। জানো না, আসার সাথে সাথেই দেখো আমার করছে কি মাইরা। তুমি কিছু কইবা না, এই জন্য আমি বারান্দায় শুইতে দিছি, আমারে কিন্তু কিছু কইতে পারবে না। আমার বাসায় এসে আমার গায়ে হাত তোলা, আবার আমারে কথা শোনায়। আসার সাথে সাথেই ঝগড়া শুরু করে দিছে আমার সাথে। মনে হইতেছে কি তাদের কামাই খাই আমি এই বাড়িতে থাকি।
বারান্দায় শুতে দিছে, একদম ভালো হয়েছে।
হ
দাও বাড়ি দাও, দাও না কেন,
দেবো। এই বুড়ির বাচ্চা বুড়ি, বুড়ির বাচ্চা বুড়ি, খালি ছেলের বাড়িতে আসা না। এই বুড়িটা জন্মের শয়তান, এই বুড়িটা জন্মের শয়তান, বুড়ির বাচ্চা। এই বাইরে যা, বাইরে যা, দেখ কেমনে ড্যাব ড্যাব করে সাইড আছে।
বাইর করে দাও,
বাই করে দেবো।
গাড় ধরে বাইর করে দাও।
এই ওঠ, তোর পোলা কইস কি হনস তাই? ওঠ, দেখ কেমনে সাইড হইছে, কেমনে সাইড হইছে। মন চায় কি চোখ খুঁজছে মার্বেল খেলি।
হ্যাঁ রে কইছি গাড় ধরে বাইর করে দিতে,
ও ওঠ, এই ওঠ, ওঠ, আরে বাবা রে, ওঠ বেরা।
বাইর করো না কেন?
তোর সাহস তো কম না, তুই আমার বাসায় আমারে ঠেলা মেরে ফেলাই দাস। এই ওঠ, ওঠস না কেন, ওঠ। আমি কি পারি, তুমি ধরো।
মহিলা মানুষের গায়ে তো আমি আবার হাত দিই।
ও হ, এই বেরো বেরো।
বাইর করো। আমার আসতে 4-5 দিন দেরি হবে। বাসায় বাজার টাজার লাগলে নিচে বলা আছে, ওইখান থেকে আইনে নিও।
ঠিক আছে,
স্যার একটা এমন থাকে কেন? আর ভালো কথা, আব্বা আম্মা আসতেছে, তাদের যেন খাওয়ায় কোনো ত্রুটি না হয়।
তুমি কোনো চিন্তা করো না।
আর এই যে নতুন কম্বল আনছি না, কম্বল বাইর করে দিবা, সামনের রুমে থাকবো,
ঠিক আছে, সাবধানে যাইও,
মনে থাকে যেন।
পয়সা ফোন দিও। ঠিক আছে। শয়তানের বাচ্চা, আব্বা আম্মা আইতাছে না, সেবা যত্ন করবো। আমার লাডিটা কই? সময় কালে লাডিটাও খুঁজে পাই না। আব্বা আম্মার সেবা যত্ন না, এই যে আমি বসলাম, তোর আব্বা আম্মা কিভাবে আসে আর এই বাসায় কিভাবে থাকে আমিও দেখা নেব। খালি আসুক আজকে। কি এলো?
আপনারা ঢাকা আসছেন কেন? হুম, ঢাকা কেন আসছেন? কথা বলে না। আয় দাঁড়ান, ঢাকা আসছেন কেন? বাহিরে বেরোন, বাহিরে বের হন। দেখ কেমন দাঁড়ায় রয়েছে। এটা আপনার বোনটা না? দুইজনে চলে আসছেন না? আয় বেরোন। দেখ আসতে বললেই যে চলে আসা লাগে। হ্যাঁ, সুর একটু ফোন দিয়ে বলে তাহলেই গেট গেটে চলে আসেন বাসায়। সমস্যা কি আপনাদের? হ্যাঁ, বের হন, বের হইবেন না এটা দিয়ে পিটাবো। হ্যাঁ, কোনো সমস্যা নাই, বারান্দায় থাকতে দেবো তোরে, আর এই যে তোরে তোরে থাকতে দেবো টয়লেটের ভিতরে। ওঠ এখান থেকে, ওঠ ওঠ। খাইতে দেবো কি জানোস? পান্তা ভাত আর মরিচ পোড়া। ওঠ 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 ওঠ। ওঠস না কা? এই বুড়ির ঘরে বুড়ি, তুই উঠবি না? হ্যাঁ, কোনো সমস্যা নাই, তোরে ওই রান্না করে দেবো। আর এই যে আপনি দাঁড়ায় আছেন কেন? এই ব্যাগ নিয়ে বারান্দায় যান, যান। আপট আইসা জুটছে। আই ওঠেন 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 ওঠেন। হুম, কোনো সমস্যা নাই, তোর আজকে খাওয়া দাওয়া বন্ধ। বুড়ির বাচ্চা বুড়ি, থাক তুই এইখানে।
খালি ঘুম আসতেছে। কে আপনি? কে আপনি? কি বিশ্রী একটা গন্ধ আসতেছে। আপা কই আসতেছো না কেন? আপা কই তুমি?
কি হয়েছে রে?
এরা কার আমার রুমে শুয়ে আছে?
দেখ শর্ত। এই তোরা এখানে কেন? হ্যাঁ, তোর কোমর বাইন গেলাম। এই বুড়ির ঘরে বুড়ি, ওঠ। নাম, বিছনা দিয়ে নাম আগে। নাম নাম। শয়তানের বাচ্চারা, না ঠেটার মতো দেখছো কেমনে কেমনে রয়েছে।
কত বড় সাহস, আমার রুমে ঘুমায় রয়েছে আর তুমি কিছু বলো না।
আর আমি দেখছি নাকি? আমি তো ওখানে ছিলাম। এই এই ঘরে ঢোকার সাহস কে দিছে তোদের? এই তোরা না কইছি বারান্দায় যাইতে? হ্যাঁ, আর তোরা না কইছি রান্নাঘরে যাইতে? এখানে কেন আইছস? এখানে কেন আইছস? আরে তোর কি লাজ লজ্জা নাই? হুম, কথা কি একবার কইলে কানের ভিতরে ঢুকে না? না না, পুরো এদিকে আয়।
বেরো বেরো, এই যা শয়তানের বাচ্চা, কত বড় শ্বাস। এই সোফায় বসে কেন? ওঠ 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 বেটি বাচ্চা, ওদিক যা, যা ওদিক যা, ওদিক যা, ওদিক যা। থাক, এইখানে ঘুমাবি বিছনা লাইসা। আর যদি খাতা কম্বল চাইছস না একদম দৌড়া চাপা বাইঙ্গালামো। তো কত বড় শ্বাস, রুমে যায় শুইছস, একদম বালিশ ছাড়া ঘুমাবে এইখানে। যদি সোফায় উঠছস না তাই তো বুঝোস। শয়তানের বাচ্চা, এই আয়। এত রাত্রে আবার কি আসলো? I K? আরে কথা বলেন না কেন, কে তুমি?
রাত কেনা রোগ আছে নাকি?
না না, মানে বাজে কয়টা?
হ্যাঁ,
তুমি এত রাত্রে, তুমি না বললা 6 মাস লেট হইব।
6 মাস কই নাই, 4-5 দিন কইছি। ঘুমে তো পুরো আউলায় গেছে গা সব।
আইসো, ভালো হইছে। তোমার আব্বা আম্মা আইছে, এখানে এসে বসো। আরে আসো না এদিকে বসো। তোমার আব্বা তো আর আসে নাই, তোমার আম্মা আইছে, আর ওই যে তোমার একটা খালা আছে না, ওইটা আইছে। জানো না, আসার সাথে সাথেই দেখো আমার করছে কি মাইরা। তুমি কিছু কইবা না, এই জন্য আমি বারান্দায় শুইতে দিছি, আমারে কিন্তু কিছু কইতে পারবে না। আমার বাসায় এসে আমার গায়ে হাত তোলা, আবার আমারে কথা শোনায়। আসার সাথে সাথে ঝগড়া শুরু করে দিছে আমার সাথে। মনে হইতেছে কি তাদের কামাই খাই আমি এই বাড়িতে থাকি।
বারান্দা শুতে দিছে, একদম ভালো হয়েছে।
হ, ভালো করছি না? দেখছো, কিচ্ছু দি নাই, খালি একটা ওই যে এই কি কয় যেন মাদুর না কি যেন কয়, ওইয়া দিছি।
কম্বল দিছে,
খেতা কম্বল কিচ্ছু দিনে, বালিশও দিনে।
ঠিকই আছে।
ভালো করছি না?
বারান্দা তালা মেরে রাখো,
তালা মেরে রাখবো? জানো না, সুমাইয়া রুমে যায় ঘুমাইছে, তারপর করছি কি পিঠে পাটাই নিয়ে বারান্দায় ঘুমলা হইতেছি।
তালা মেরে রাখো তো।
সুমাইয়া, সুমাইয়া, বারান্দা তালা মেরে রাখ। কিন্তু তুমি এত রাত্রে চলে আসলা,
আমার ডিউটি শেষ, চলে আসছি।
ডিউটি শেষ?
আচ্ছা যাক, ভালো হয়েছে। আচ্ছা তোমার আম্মুরে তোমার খালারে বারান্দায় ঘুমলো রাখছি, তোমার কি কষ্ট হইতাছে না, খারাপ লাগতেছে না?
কি কষ্ট,
কি আর কষ্ট মানে?
গাড় ধরে বাসাতে বাইর করে দাও, গাড় ধরে বাসাতে বাইর করে দাও।
কি তোমার একটু খারাপ লাগে না?
খারাপ লাগার কি আছে, বেদবি করবো বাইর করে দিব।
এটা ঠিক কইছো, তোমার খালা আর তোমার মা অনেক বেয়াদব, জানো না। এই যে দেখো, হ
ও এনে শোয় রাখছো, দেখ ভালোই হয়েছে।
ভালো না?
এ ঠান্ডা তো কাঁপতাছে, একটা কম্বল দাও।
কিচ্ছু দেবো না। আমার সাথে বেদবি করা, আমার গায়ে হাত তোলা, বাসায় ঢোকার সাথে সাথেই ঝগড়া করা, এখন বুঝুক বিষ মরুক।
এক কাম করো, ঝাড়ু লে একটা
ঝাড়ু দিয়ে কি করবা?
আনো,
আচ্ছা এই যে নাও।
ইচ্ছা মতো বাইরে
আমি
গেটের বাইরে রেখে দিবা।
আমি বাইরামো?
হ্যাঁ
তোমার আম্মু তোমার খালা তোমার কষ্ট লাগবো না?
সমস্যা কি? কি এর কষ্ট?
বাইরে
দাও বাড়ি দাও, দাও না কেন,
দেবো? এই বুড়ির বাচ্চা বুড়ি, বুড়ির বাচ্চা বুড়ি, খালি ছেলের বাড়িতে আসা না। হুম, এই বুড়িটা জন্মের শয়তান, এই বুড়িটা জন্মের শয়তান, বুড়ির বাচ্চা। এই বাইরে যা, বাইরে যা। দেখ কেমনে ড্যাব ড্যাব করে সাইড আছে।
বাইর করে দাও,
বাই করে দেবো।
গাড় ধরে বাইর করে দাও।
এই ওঠ, তোর পোলা কইস কি হনস তাই? ওঠ, দেখ কেমনে সাইড হইছে, কেমনে সাইড হইছে। মন চায় কি চোখ খুঁজছে মার্বেল খেলি।
রে কইছি গাড় ধরে বাইর করে দিতে,
ও ওঠ, এই ওঠ, ওঠ। আরে বাবা রে, ওঠ বেড়া।
বাইর করো না কেন?
তোর সাহস তো কম না, তুই আমার বাসায় আমার ঠেলা মেরে ফেলাই দাস। এই ওঠ, ওঠস না কেন? ওঠ। আমি কি পারি? তুমি ধরো।
মহিলা মানুষের গায়ে তো আমি আবার হাত দিই।
ও হ, এই বেরো বেরো।
বাইর করো।
কে বাইরে কে বাইরে
গলাটা চেনা চেনা লাগে না?
চেনা চেনা লাগে।
আরে বাইর করতে কইছি।
আরে দাঁড়াও, গলাটা কেমন যেন। কি রে?
আরে বাইর করো না কেন?
আরে দেখো না মারতাছে।
কেডা মারতাছে?
এই যে।
তুমি দুইটা মারো।
মার।
আরে মারো মারো।
আরে
আরে এমনি ধরো গাড়ি, এমনি ধরে বাইর করো। দাগ খাইতেছেন কে?
কি? হ্যাঁ খোলো না গেলে খুলো, সারাদিন তো বহুত লাগার আছে না, খোলো।
আম্মু, আব্বু।
হ্যাঁ এতদিন জামাই কইছেন তো আমরা বিশ্বাস করি নাই। আমরা তো
আরে বাইর করো না গাড়।
আরে দাঁড়াও না, কার বাই করবা তুমি? আম্মু আব্বু, তুমি তো কোন যে আমার আব্বু আম্মু আইব, তুমি তো কইলে তোমার আব্বু আম্মু আইব।
এগুলাই করস?
না না, আমি না,
হ্যাঁ, তোর শাশুড়ির সাথে এগুলা করস, শ্বশুর বাড়ির লোকজন দেখতে পারস না।
না পারি তো, ওনাদেরকে তো ওই যে আমরা আমাদের রুম ছাইড়ে দিয়ে আমরা বারান্দায় ঘুমাই।
প্রথম দিন যেদিন আসছি ওই দিন থেকে শুরু হয়েছে নির্যাতন। ঝাড়ু দিয়া বাড়ি, পান্তা ভাত, কাঁচামরিচ, শুকনা মরিচ বারান্দায় রাখা, মাঝে মধ্যে ঠোকনা ঠাকনি দেওয়া, থাপ্পড় দেওয়া, এই তোমার দেখা।
আসলে আব্বু
আবার আসলে আসলে কি? আসলে তো নিজের চোখেই সবকিছু দেখলাম আমরা। জামাইয়ের কথা একটু বিশ্বাস করি নাই। জামাইরে বলছিলাম যে আমার মেয়ে কখনো অন্যরকম হইতে পারে না, আমার মতোই হয়েছে, আমি যেভাবে পারিবারিক শিক্ষা দিছি।
ঠিক বলছো আব্বু।
তবে আব্বা, এই আপনার ঘরে এই যে অত্যাচার করছে না, আমার কাছে খুব আনন্দ লাগতেছে।
আনন্দ লাগাটাই স্বাভাবিক।
আমার নাচ দিতে ইচ্ছা করতেছে। যে একটা গান আছে না, শাহরুখ খান গাইতেছে, তুঝে দেখা তুয়ে জানা সনম, প্যার হোতা হ্যায় দিল দিওয়ানা সনম।
হ্যাঁ,
গান আছে না একটা, আপনার খুব গাইতে ইচ্ছা করতেছে।
তোমার তো নাচতে ইচ্ছা করবোই, কারণ আমার আব্বু আম্মুরে মারছি না, এখন তোমার খুব ভালো লাগতেছে, নাচতে ইচ্ছা করতেছে। আর আমার আমার মন চাইতেছে কি জানো, আচ্ছা বইলা বুঝাইতে পারবো না,
এক কাজ করো, এই এলাকাটা ঘুরে দেখো কার কার পায়ে সিরা জুতা আছে, না আমি দুজনের গালে দুজনে বাড়ি দিই। তোমার গালে আমি দিব, তুমি আমার গালে দিবা।
আর কি করবো, এটাই তো করার আছে।
জুতার বাড়ি খাইছি এইখানে এসে, জুতার বাড়ি।
এগুলো তোমার জন্য হয়েছে,
হুম হুম।
তোমার আমি পরে দেখতেছি। আসলে আম্মু
গত বছর মনে আছিল না, শীতের সময় আমার আব্বা আমার বারান্দার মধ্যে শোয়ায় রাখছে। আপনার দুইজন যে এখানে শুয়ে আছিলেন, খুব আনন্দ লাগছে আমার কাছে। আমি বাসায় ঢুকছি, আরে যখন শুনছি বারান্দা শুয়ে রাখছে, খুব মজা পাইছি।
কাটা গায়ে নুনের ছিটা দাও না,
আমার তখন মন চাইছিল কি জানেন, ডান্স দিতে, ডান্স। শোনেন আব্বা, মেয়ে জন্ম দিলে হয় না, মেয়ের আগে পারিবারিক শিক্ষা দিতে হয় কিভাবে শ্বশুর শাশুড়ির সাথে অন্তত মানায়া সুন্দর আচরণ করে চলতে হয়, সংসার কিভাবে গোছায় রাখতে হয়, সংসারের ভালো মন্দ পরিবারের লোকজনকে কিভাবে ভালোবাসতে হয়, এই শিক্ষাটাকে দিতে হয়। স্কুল কলেজ পড়াশোনা করাইলে কিন্তু আব্বা শিক্ষিত হয়ে যায় না।
আমি জানি তো।
তোর বাপ মা ঠান্ডা শুয়ে রয়েছে, আমার একটু কষ্ট লাগবে না। তোর বাপ মা যদি ঠান্ডা এখানে কাতরাইতে কাতরাইতে যদি মারাও যায়, আমার কষ্ট লাগবে না। গত বছর আমার মারে আর আমার বাপেরে অনেক কষ্ট দিছিস, সে শাস্তিটাই তোরে দিয়া তোর বাপ মারে দেয়।
তুমি কাজটা একদম ঠিক করো না।
চাইলে কিন্তু ঘাট ধরে আপনার মাইয়ারে বাইর করে দিতে পারে। আপনার ঘরে শাস্তি দিয়ে আপনার মাইয়ারে বুঝাই দিলাম, শ্বশুর শাশুড়ি আর নিজের বাবা মা আলাদা কেউ না, সবাই পরিবারের সদস্য, সবাইরে সমানভাবে ভালোবাসতে হয়। আপনার মেয়ে যেমন আপনারে আন্তরিকতার সহিত ভালোবাসে, শ্বশুর শাশুড়ি এভাবে ভালোবাসতে হয়। এরপরে যদি শিক্ষা না হয়, বুঝ জ্ঞান না হয়, তাহলে পায়ের থেকে জুতা খুলে যদি 1000 বাড়িও দেন না গালের মধ্যে, জীবনে কোনোদিন বুঝ জ্ঞান হবে না। আপনার মেয়েরা বুঝাইয়া যায়। আমি কিন্তু খুব ভদ্র, চিল্লা চিল্লি ঝগড়াঝাটি এগুলো আমার পছন্দ না। ঠান্ডা মাথায় তারা সাইজ করে দিছে, তারা ভালো হয়ে যেতে বলেন।
C C C C C, তুই আমার মেয়ে? হ্যাঁ, আমি জন্ম দিছি। তোর মা কি এরকম? এগুলা শিক্ষা দিছি বাবা মা? হ্যাঁ, জামাই যদি তোরে বের করে দেয় না এই বাড়ি থেকে, আমার বাড়িতে কোনো জায়গা নাই, আমার বাড়ি ত্রিসীমানাও যাবি না। আজকের পর থেকে মনে করবো আমার মেয়ে মারা গেছে, আজকে চইলা যাইতেছি, এই জীবনে কোনোদিন এই বাড়িতে পাড়া দিব না আমরা দুইজন। আমরা মারা গেলেও তুই কোনোদিন আমার বাড়িতে যাবি না, বাপ মা বলে পরিচয় দিবি না।
আমার ভুল হয়ে গেছে।
সব এই চিন্তাটা আগে আসে নাই? হ্যাঁ, এই চিন্তাটা আগে করো নাই যে শ্বশুর শাশুড়ি বাবা মা শুধু আমার বাবা মাই বাবা মা না। তোমার আর একটা কথা বইলা যাই, এই যে তোমার মতো বউ ছেলের বউরা আছে, শ্বশুর শাশুড়ি শীতের রাতে কষ্ট দেয়, জাহান্নামি বা জাহান্নামি, তাদের অভিশাপে ধ্বংস হয়ে যাইবা, শেষ হয়ে যাইবা। চলো,
আপু আম্মু থাকো তোমরা।
কোনো তোমার আব্বু আম্মু নাই, আমরা তোমার আব্বু আম্মু না।
কি করলাম এটা আমি?
খুব মজা লাগতেছে।
তুমি ঘুরে ঘুরে কি কাটা গায়ে নুনের সিটা দিতাছো?
কাটা গায়ে নুনে সিধা দিতেছি না, আমার খুব ফুর্তি লাগতেছে, মন চাইতেছে লাফায় লাফায় নাচি। একটা কথা মনে রাখবা, তুমি যদি ডালে ডালে চলো আমি শিরে শিরে চলি,
কিন্তু তুমি যত যাই বলো কাজটা কিন্তু তুমি একটু ঠিক করো না।
এটাই তোমার শাস্তি। এরপরে যদি পরিবর্তন না হয় তাহলে আর কিছু করার নেই,
তুমি এক কাজ করো, গ্রামে ফোন দিয়ে আব্বুর আম্মুর আসতে বলো।
কোনো প্রয়োজন নেই। যেদিন ভালো বউ হইতে পারবেন,
আমি তো ভালো বই।
কেটা ভালো বউ?
আমি।
তোমারও যদি ভালো কয়, ভালো নিলে কি করব? ভালো হয়ে নেন, তারপরে দেয়া যাবে। যান এখান থেকে যান, যান।